আরজিকরে তরুণী ডাক্তারকে ধর্ষণ খুনের প্রতিবাদ, ক্ষোভে ফুঁসছে কলকাতা সহ গোটা বাংলা। মেয়েরা রাত দখল করো স্লোগানে আজ রাত ভোর কর্মসূচি, ধিক্কার কর্মসূচি নাগরিক মঞ্চের স্বাধীনতা দিবসের আগেই মধ্যরাতেই কর্মসূচি।
মোমবাতি হাতে রাস্তায় মানুষ, মনে কালো ছায়া। মোমবাতি হাতে রাস্তায় মানুষ, মনে কালো ছায়া। মিছিল করে নেই কোনো লাভ, কারণ জানোয়ারদের মনে মেয়েদের প্রতি নেই কোনো মায়া। স্বাধীনতার আটাত্তর পেরিয়েও হয়েছে কি আমরা স্বাধীন? স্বাধীনতার আটাত্তর পেরিয়েও হয়েছে কি আমরা স্বাধীন? নোংরামিতে ভরা এই দেশের থেকে ওটাই ভালো ছিল যখন ছিলাম আমরা পরাধীন। দিন এগোচ্ছে, সময় পাল্টাচ্ছে, তবুও কি অপরাধ কমছে? দিন এগোচ্ছে, সময় পাল্টাচ্ছে, তবুও কি অপরাধ কমেছে? দোষীদের শাস্তির দাবিতে মানুষ বারে বারে রাস্তায় নেমেছে, তবুও কমেনি ধর্ষণ শ্লীলতাহানির মতো জঘন্যতম অপরাধ। তবুও কমেনি ধর্ষণ শ্লীলতাহানির মতো জঘন্যতম অপরাধ। কি করেই বা কমবে যদি অপরাধীর মাথায় থাকে দুষ্টু রাজার হাত। কাল কামদুনি, আজ আরজিকর, আগামী দিনেও বাড়বে এমন অপরাধ। হ্যাঁ হ্যাঁ, কাল কামদুনি, আজ আরজিকর, আগামী দিনেও বাড়বে এরকম অপরাধ। হ্যাঁ, তবুও দোষীরা শাস্তি পাবে না, কারণ অপরাধীর মাথায় যে আমাদের দুষ্ট রাজার হাত। শোনো জনগণ বলি তবে আমার মনের এই কথা, শোনো জনগণ বলি তবে আমার মনের এই কথা, দোষীদের শুধু শাস্তি দিলেই কমবে না সন্তানহারা মায়ের এই মনের ব্যথা। যারা অন্যায় করেছে তাদের টেনে হিজড়ে নিয়ে আসো রাস্তার মোড়ে, যারা অন্যায় করেছে তাদের টেনে হিজড়ে নিয়ে আসো রাস্তার মোড়ে। মানুষেদের শাস্তি দিক, দোষীরা মানুষের হাতেই যাক মরে। তবেই তো মানুষ শিহরিত হবে, ভয় পাবে, তবেই তো কমবে অপরাধ। হ্যাঁ হ্যাঁ, তবেই তো মানুষ শিহরিত হবে, ভয় পাবে, তবেই তো কমবে অপরাধ। এরকম অপরাধের শাস্তি প্রশাসন নয়, আজ থেকে না হয় জনগণের হাতেই থাক। তো আরজিকরের ঘটনা নিয়ে কম বেশি আমরা সবাই জানি, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা প্রতিবাদী ভাবমূর্তি জেগে উঠেছে। এই জিনিসটা আরও আগে হওয়া উচিত ছিল, তাহলে হয়তো এই ক্রাইমগুলো খুব তাড়াতাড়ি হয়তো আমাদের দেশ থেকে, আমাদের রাজ্য থেকে এই জিনিসগুলো কমে যেত। জানি না এই প্রতিবাদটা কতদিন তোমরা বজায় রাখবে, কতদিন চলবে, কিন্তু এই প্রতিবাদ যদি একবার বন্ধ হয়ে যায়, এরকম কিন্তু অপরাধ বারে বারে আমরা চোখের সামনে দেখতে পাবো। আজ কোনো এক মায়ের কোল খালি হয়েছে, কাল অন্য কোনো মায়ের কোল খালি হবে, যে কোনো কারোর সাথে এরকম দুর্ঘটনা ঘটতে পারে। তো দুদিন ধরে আমি একটা ভয়েস রেকর্ড একটা লিক হয়েছে, সেই আমি ভয়েস রেকর্ডটা শুনলাম, জানি না সত্যি কি না, কিন্তু সত্যি কথা বলতে ভয়েস রেকর্ডটা শোনার পর থেকে মানে জাস্ট আর নেওয়া যাচ্ছে না।
সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা। নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে।
মানুষ কতটা নৃশংস হলে কতটা নৃশংস হলে এরকম কাজ করতে পারে।
হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে।
মেয়েরা যে মেয়েদের শত্রু না, এটা পুরো বাস্তবায়িত করে দিল। তো একটা মানুষকে মারার জন্য বা শেষ করার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, ভাবতেও লজ্জা লাগছে। আমরা কোন দেশে বাস করছি, আমরা কোন সমাজে বাস করছি, আমরা কোন জামানায় বাস করছি। আজকে স্বাধীনতার আটাত্তরটা বছর পেরিয়ে গেল, তাও কিন্তু আমরা স্বাধীন হতে পারলাম না। বলে না, প্রভাবশালী মানুষদের কাছে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ একদম তুচ্ছ, কোনো ব্যাপার না। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদেরকে একদম মুড়িয়ে মুচড়িয়ে একদম শেষ করে দেওয়া এদের কাছে কোনো ব্যাপার না। সাধারণ মানুষদের জন্য পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই, লড়ার জন্য কেউ নেই, নিজেকে একা লড়তে হবে, নিজেকে একা করতে হবে। কিন্তু সেই দিন আর নেই, আর সেই দিন নেই। প্রত্যেকটা মানুষ এখন সজাগ হয়েছে, এক হতে হবে, আমাদের লড়তে হবে, সবাইকে এক হয়ে লড়তে হবে। প্রতিবাদ থামলে চলবে না বস, প্রতিবাদ থামলে চলবে না। এই নিকৃষ্ট মানুষদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। আর যদি প্রশাসন শাস্তি দিতে না পারে, আমার মতে বলে এদেরকে রাস্তায় জনগণের সামনে বার করে দাও।
দেখো জনগণ কেমন শাস্তি দিতে পারে, এমন শাস্তি দেবে, এমন শাস্তি দেবে, এমন শাস্তি দেবে যে এরকম অপরাধ, জঘন্য অপরাধ করার জন্য মানুষ আর দ্বিতীয়বার ভাববে না। দেখো, আমি এই ঘটনা নিয়ে আর বেশি কিছু বলতে চাইছি না, মানে বলার ভাষা নেই, কি বলবো, বলার সত্যি কথা মন থেকে কোনো ভাষা নেই। সবাইকে সাবধানে থাকতে হবে। আমি আমার সব মা বোনদের একটাই রিকোয়েস্ট করব, তোমরা যখন যারা রাস্তাঘাটে বেরো, কাজে কর্মে যাও, নিজেদের সেফটির জন্য অন্তত ব্যাগে কিছু একটা রাখার ব্যবস্থা করো। We want justice. যত তাড়াতাড়ি পারবেন দোষীকে ধরে যথাযথ কঠিন থেকে কঠিনতম শাস্তি আপনারা দিন, আর যদি না পারেন জনগণের হাতে তুলে দিন। দেখুন এমন শাস্তি দেবে জনগণ, এমন শাস্তি দেবে দ্বিতীয়বার কোনো মানুষ এরকম নিকৃষ্ট, এরকম ঘৃণ্য কাজ করার সাহসও পাবে না। We want justice. আমরা সবাই পাশে আছি।